আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ Mehrab Hussain Arfan, আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। তো আমার আজকের ভিডিও হচ্ছে যে এই প্রবাসী বাংলাদেশিদের জন্য। আপনারা যারা অনেকে জানতে চাইছেন ই-পাসপোর্ট করতে কি কি লাগবে এবং ই-পাসপোর্ট কোথায় গিয়ে করতে হবে এবং আপনার ই-পাসপোর্ট করতে যাচ্ছেন আপনার কি কি ডকুমেন্ট সাবমিট করতে হবে বা আপনার সব ডকুমেন্ট ঠিক আছে কিনা বা ডকুমেন্টে কোনো প্রবলেম আছে কিনা এ বিষয় নিয়ে জানতে চাইছেন। তো আপনাদের জন্য আজকের আমার এই ভিডিও। ই-পাসপোর্ট করতে আপনার প্রথমত বাংলাদেশের এনআইডি কার্ড লাগবে। আর যদি আপনার এনআইডি কার্ড না থাকে তাহলে আপনার জন্ম নিবন্ধনের অনলাইন কপি লাগবে। অবশ্যই জন্ম নিবন্ধনের অনলাইন কপি ইংরেজিতে থাকতে হবে, আর তা না হলে আপনার ওই ই-পাসপোর্ট করতে পারবেন না। আর যাদের এনআইডি কার্ডের সাথে পাসপোর্টের সাথে মিল নেই, এই সামঞ্জস্যতা নেই, তাদের আগে আমি বলবো আপনারা এই পুরানো এমআরপি পাসপোর্ট দিয়ে এই জন্ম নিবন্ধনের অনলাইনে আবেদন করবেন। ওইখানে পাসপোর্টের সাথে এনআইডি কার্ডের যাতে সব কিছু মিল থাকে, নিজের নাম, বাবার নাম বা মায়ের নাম। যদি আপনাদের মা বা বাবার নাম বা আপনার নামের কোনো প্রবলেম থাকে সেক্ষেত্রে আপনি ই-পাসপোর্ট করতে গেলে এই প্রবলেম ফেস করতে হবে, আপনাকে রিটার্ন আসতে হবে। তো তার আগে আপনি সব কিছু দেখবেন আপনার পাসপোর্টের সাথে যে এমআরপি পাসপোর্টের সাথে জন্ম নিবন্ধনের সাথে সব কিছু মিল আছে কিনা এবং এমআরপি পাসপোর্টের সাথে আপনার এনআইডি কার্ডের সব কিছু মিল আছে কিনা। আর অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে পাসপোর্টে আছে একরকম এবং এনআইডি কার্ডে গিয়ে আপনার মায়ের নাম বা বাবার নাম ভুল হয়ে গেছে। তো ওইটা নিয়ে আপনাদের টেনশন করার কোনো কারণ নেই। এখন বর্তমান সরকার সব কিছু ডিজিটালাইজ করেছে, অনেক সুন্দর ব্যবস্থা করেছে। আপনারা চাইলে ঘরে বসে অনলাইনে আবেদন করতে পারবেন বা নিকটস্থ কোনো কম্পিউটার দোকানে গিয়ে আপনার পাসপোর্ট অনুযায়ী আপনি অনলাইনে এই যে এনআইডি কার্ডের যে ভুলটা হয়েছে ওইটার জন্য আবেদন করতে পারবেন। সরকার নির্ধারিত একটা ফি জমা দেওয়ার পরে আপনাকে একটা ফর্ম, ওইখানে পিডিএফ ফর্ম দেওয়া হবে। ওই ফর্মটা আপনি নিয়ে নিকটস্থ উপজেলা অফিসে গেলে ওইটা জমা দেওয়ার পর একদিন বা দুই দিনের মধ্যে আপনার ওইটা সংশোধন করে দেওয়া হচ্ছে এবং সংশোধন করার পরে আপনি এই যে এই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। আর যাদের জন্ম নিবন্ধন অনলাইন করা নেই, আপনাদের উদ্দেশ্যে বলবো আপনারা আগে আপনাদের জন্ম নিবন্ধনটা অনলাইন আছে কিনা অনলাইনে গিয়ে চেক করবেন। আর অনলাইনে অবশ্যই ইংরেজিতে থাকতে হবে। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।